এই যে ভাই দেখতেছেন, এই যে আমাদের এখানে আসলাম সওদাগর ভাই 10টা সিঙ্গারা একা খাবে।
পরে শোধ করবো আমরা। কোনো ব্যাপার না।
কোনো ব্যাপার না।
দেই সিঙ্গারাগুলা সবাইকে দেখা দেই।
একবার
আবার এমন কর।
আমার শরীর করলে হেলে 4 কেজি মহিলা খাওয়া যায়।
এ আসলাম, এ আসলাম, লুকটা ভালো করে এমন কর, এমন কর। সেই ভিডিও হচ্ছে, সেই।
হ্যালো গাইস, আমাদের পেজটা ফলো করো। আর 10টা আজকে আপনাদের মধ্যে আনলাম 10টা সিঙ্গারা খাওয়ার প্রতিযোগিতা। প্রতিযোগিতার
এ না, তুমি সিঙ্গারা খাও, অন্ত হতো, আর উপর তো হতো।
রেজাল
ভাই দিবে। আর রেজাল ভাই না দা আমি দেবো, কোনো সমস্যা আছে?
হ্যাঁ, তো রাবি, এটা তো বুঝতেছি।
ওটা তো খাই হালাবি, আর ওটা কিচ্ছু হবে না।
এ লেখ দেখা ভিডিও করবেন না।
এই, আমি তো মিষ্টি খাই না, তাও।
জল কি? মুখ, আমার মুখ
এ রেজাল ভাই, ইয়া দেখা, লেখ দেখা।
তুই খালি ভিডিও কর, কোনো কি
আর অলরেডি চারটে খাওয়া হয়ে গেছে।
চারটে খাওয়া, ও খাতে খায়। ওই আমার কথা ও দেখ।
চারটে খাওয়া লাগছে।
অলরেডি চারটে খাওয়া আলা দিছে ভাই, এই যে দেখেন।
এ গোটা খাওয়া হবে আর বুক সিলকানি না।
জানি না, লাস্টে কি হয় জানো? ওই একখান তো থাকে, ওটা নল্লিটা বাজে, ওটা মনে করছে কোনো উপায় নেই। লাস্টে মনে হবে যেমন আসার তো খালা দে, বিল আমি দিয়ে দিই।
একবারে ভাই আমাকে দাও।
আমি একটু প্রসাদ দিই।
সিঙ্গারা
খাওয়া যাবে না, গেলা লাগবে খালি।
আর একদিন আমি থুরা থুরা হয়ে চাবা খাচ্ছি। আমি লাস্টে বলে সৈদুল ভাই খুব ঝাল ধরে গেছে আমার। মুখ ফুলে গেছিল, ঠিক আছে। তা আর একদিন এখন শক্ত খুব।
মোটা। এটা কি আর হাত রাখছিস না, বুঝিস না? যথেষ্ট করে না মানুষ।
এটা কোনো ব্যাপার না, এই 10টো।
ভাই, পড়ে গেছে না।
আরে না পড়ে।
এই তোল, এই ওদালে তোল, এবার খিলে।
উটকাচ্ছি, তিনটে প্যাকেট।
দাও, পানি দাও এখন।
পাঁচটা হয়ে গেছে। আরে পানি, আচ্ছা, পানি দিতেছে, তুমি খাও। তুমি আর পানি খাবার দাও, তাহলে সমস্যা না, আমরা পানি দেবো।
কি?
এছাড়া খাওয়া লাগবে, পাঁচটা খাওয়া লাগবে।
দেরি আছে? হ্যাঁ, পাঁচটা খাওয়াই যায়।
পাঁচটা কে? আমি তো কইছি যে নয়টো খাবে, লাস্টে একখান থাকবে, ওটা নলেজটা বাজে।
ওই আর যে বডি, ও কিছু না, ওই সিঙ্গারা।
খালি বডি হলে হবে না,
দেড় বেশ করে দাগবে একটা সিঙ্গারা খাতে হয়।
খালি
বডি পানি কম খা। খালি বেশি একদম ফেঁপড়ে উঠবো।
বডি হলে পারে হয় না।
হাসি দেখ তো, একটা হাসি দে।
মুখ মারা, মুখ মারা।
মুখ মেরে গেছে রে।
এ আল্লাহ, কত
আমি আর পারবো না।
চোখ টিভিতে লাভ নাই, তুই খা, আমি বিল দিতেছি।
মমিনের সাথে একটা মমিন আছে না, আমি ধারণাই শোনা গে।
সিঙ্গারা। অন্য কিছু হলে
বাইরা এখনো দেখেন 5টা পরেই আছে।
এই 25টা রুটি পানি ছাড়া খাচ্ছিল।
আর মধ্যে আগে গিজে নিয়ে ছোট।
কি? গিজে না, মাল গিজে না।
তোমার পানি দেখো না, আমি দিতে।
এ রে সায়াতের বেটা মমিন 25টা রুটি খাচ্ছিল পানি ছাড়া।
দাও তাই খাবে।
নে খা।
মাটি কাটলাম আসা।
এ আল্লাহ, আসলাম পড়ে গেল রে, খালি কিন্তু রিল্যাক্স।
আরে যে বেরি কোম্পানি আসে না, সিঙ্গারা বড় কিন্তু আমি কিছু নাই।
তুমি এতক্ষণ কি করে যে পাঁচটো খাওয়া হয়ে গেছে, এখন পাঁচটো করে আছে।
নে পাঁচটা খাই, তোর খবর আর হবে। কেবা লাগে রে এটা?
ভিডিও কর।
আসলাম।
তুমি রিল্যাক্সে খাও।
Relax, relax.
এই, আমি করছি, এ রেজাল ভাই, আমি করছি কেবা লাগে রে, কত
পারতেছো না।
কেন? রেজাল ভাই একটা না দিয়ে বলে আটটা পর্যন্ত খাইলো, তুই তো পারতেছ না ভাই।
এখনো চারটো।
সিঙ্গারার মধ্যে কেবা রে দে।
করে আছে খা।
ভালো করে এটা খিলে আনি আগে।
শেষ।
হ্যাঁ, এটা মাথা ধরা। কায়দার মধ্যে বিয়া কায়দা।
রাস্তা ভিডিও টেনে টেনে দিয়ে দিবেন, বুঝছেন? সেই করে কিন্তু ভিডিও করতেছি আমি।
ক্যামেরা বেল ধরা লাগলো নি। ক্যামেরা বেল ধরা লাগলো নি।
ধরছি, নেন আপনি খান।
সেই স্বাদ। মেরে গেল মুখরে।
কামড়ে হচ্ছে আমি। প্রথমে একখান যে কামড় মারলো, তিন কামড়ে একটু শেষ করে দিল।
গেল আলামিনের মুখ।
এখনো চারটা আছে নে। আল্লাহ, আমাকে যদি দিলাম দুটো খা পড়ে গেলাম নি।
ভাত পাইলো বাপের।
আমার মাথা না ধরলে আমি বসান দিলাম তুই মাথা ধরছো।
না করলে কইস, আবার ফসল দৌড় দিয়ে নিয়ে যাবি। আমি আর রেজাল্ট ভাই কিন্তু সিরিয়াল আছি, পারবো না গেদা, পারবো না।
বম্বে মেয়ে আসতে।
দুটা বাড়ি হবে। বসান দে।
এই রেজাল ভাই, সিঙ্গার আর এক প্যাকেট বাই করো তাড়াতাড়ি। আমরা কিন্তু জিততে এর ডবল নিয়ে যাবো।
কে?
হেললি তোমার।
হ্যাঁ।
আমি তারপরে উঠমু।
বিড়ি করে।
স্ট্যান্ডও নাই রে ভাই, স্ট্যান্ডও থাকলে বোধ হয় খাড়া করতে হবে না। হয়েছে নাকি? এ ওস্তাদ, হয়েছে না বরাবর করবো?
কয় মিনিট?
6 মিনিট হয়েছে।
6 মিনিট।
খাদাই।
হে।
চোখ গোবা হয়েছে না।
লুঙ্গি একবার কোপায় ভাঁজ করি হলে দিব।
এই মানে সিঙ্গারা
আর তিনটা আছে, এটা দিয়ে চারটো।
হ্যাঁ।
নেবরি পরে আমার মনের সুখে খাবো আজ।
ওই কুদ জ্বালা করে খাচ্ছে। এই ওস্তাদ, একদম কুদ জ্বালা করে খাচ্ছে, মনে হয় পারবি না।
এই শোন, পারা তো পারবি, এনে কোনো ব্যয়বহুল কোনো চিন্তা করা যাবে না। যে বডি বিল্ডার লোক একবারে খাওয়া শেষ করে দিবি, কোনো টেনশন নাই।
দোয়া করিয়েন।
কাল ঘাম মুছতে যার দোয়া করে, ওরকম বডি লোক হলে হবে না, ঠিক আছে? খালি বডি হলে হয় না কিন্তু, নিজে খাওয়া কিন্তু বডি হলে হয় না।
আমি পারি না।
এই যে আমার বাপ যাবা, এই যে আমার বাপ কিন্তু মনে করে যে 3 কেজি জিলাপি মনে করে এক বস্তা খাইছে, মিষ্টি ভাত খালি জিলাপি খাইছে।
হ্যাঁ, কারণ সামনে গেছে।
বাড়াবাড়ি করি না, বাড়াবাড়ি করি।
ঝামেলা করলে ভালো সত্যি, আমি বলে একবার কুরবান তুলতে হবে একবারে।
খালা দিলি পরে কেমন ধ্যান তুলছে। খালা দিলি জরিমানা।
এলা হাসি নিয়ে আয় ভাই, এরকম তুই একটু।
হাসার সাথে বোক লাগানো বাড়া না।
এই ভাই, আমি সামনে থেকে সরিয়ে মুখ গুলে ভিডিও করি।
খালি মুখ ঘোরা দিস. তারপর তুই খাই হেলা দিবি, তাহলে খাই হেলা দিবি। উঠে আমি এক উঠে।
10টা সিঙ্গারা খাচ্ছেন, মরবি এছাড়া। ওস্তাদ, এ কিন্তু খাওয়া পারবি না। এখন চারটে পড়ে আছে।
কে তাই তোরা?
এনে যে কোনো টাইম দেয় না, 10 মিনিট বাদ খাওয়াটা লাগবে, 8 মিনিট বাদে।
আর 8 না, না,
তুই খা, তো কি হচ্ছে? খা।
আমাকে 10 মিনিট আটটে দেখামু। আটটে দেখামু।
খা।
হ্যাঁ?
10 মিনিট আটটো, আটটো খা।
হ্যাঁ। না।
আটটো খা এখন।
আটটো খা, যাবি, নি, নি।
তুই খা, তুই আগে খা, উঠ। তারপর আমি খামু।
10 মিনিট কেন খাবি? 10টা সিঙ্গারা। 10 মিনিট, 10।
তোরে সানডে মানডে একবার ক্লোজ করে আলা দিমু। তোর রক্ত দিয়ে দিমু, হরি খেলমু, হরি, হরি। ডিপজলের ডায়লগ শিখি।
পানি তো গলায় বাঁধে না।
এই মিটারে আসলামের বিল আছে।
আমার জুলুম হয়ে যাচ্ছে এখন আস্তে আস্তে।
ভাই।
ভাই, ওর তো মোবাইলে চার্জ নাই।
তাহলে বন্ধ কর।
ওগুলো।